ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে, তাই জানাই ধন্যবাদ সুরে সুরে, আমি তাই সুরে সুরে। আপনারা গাইবেন আমার সঙ্গে। তোমারই
সব রোল হয়ে গেছে। হ্যাঁ।
ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে, তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে। ঈশ্বর আমার স্বপ্ন পূর্ণ করেছে আজকে। আমি অন্তর থেকে বলি, আমি জানি না আমি ঈশ্বরের চোখে কি, আমি জানি না আমি আপনাদের চোখেও কি, কিন্তু এটা মনে করি ক্ষুদ্র হলেও আমি তার সন্তান। হালেলুয়া। যদি তার 10টা প্রিয় সন্তান থাকে, আমি 10 নম্বর, সব থেকে পরের দূরের প্রিয় সন্তান, কিন্তু সন্তান তার। আর বাক্য বলছে তিনি ক্ষুদ্র বৃহৎ সকল ভক্তকে আশীর্বাদ করেন। তিনি যদি আমায় আশীর্বাদ করে থাকেন, আমি সেই আশীর্বাদে আপনাদেরকে বলছি, তিনি যেমন আমার স্বপ্ন পূর্ণ করেছেন, এই 2026-এ আপনাদের স্বপ্নগুলো পূর্ণ হোক। আমেন। এই 2026-এ আপনার 5 বছর থেকে, 10 বছর থেকে, 3 বছর থেকে দেখে আসা সমস্ত স্বপ্ন পূর্ণতা পাক এই 2026-এ। হালেলুয়া। আমি অন্তর থেকে বলছি, এবং এক কৃতজ্ঞতা, এক খুশির অন্তর থেকে, আমি দুঃখিত অন্তর থেকে বলছি না, আমি প্রাপ্তির অন্তর থেকে বলছি। আমি রিয়েলি বলছি, তিনি এত বড় ব্লেসিংস আমায় দিয়েছে, এত বড় স্বপ্ন পূর্ণ করেছে, আমি সেই পূর্ণতা থেকে বলছি আপনার জীবনও পূর্ণতা পাক। হালেলুয়া। আপনি উঁচু আওয়াজে বলবেন আমেন। আপনার জীবনে পূর্ণতা পাক, আপনার যা কিছু অপূর্ণ আছে, আমি চাই প্রভু যীশু এই 2026-এ পূর্ণ করে দিক। হালেলুয়া। তাই হাত তুলে তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে। সবাই একসঙ্গে গাইবো, তোমারই করুণা, তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। গান আমার সঙ্গে, তোমারই করুণা, তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তাই জানাই ধন্যবাদ, তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে, তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। হাত তুলে একসঙ্গে হালেলুয়া বলবো, hallelujah, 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 hallelujah. সবাই একসাথে hallelujah, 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 hallelujah. ও ঘুরিয়ে মরেছি আমি যখন একা, গান পথে সখা, সবাই একসঙ্গে, ঘুরিয়ে মরেছি আমি, আর উচ্চ স্বরে, ঘুরিয়ে মরেছি আমি যখন একা, তবু তুমি হয়েছ পথে সখা, তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে। শুধু আপনারা গাইবেন তোমারই করুণা, তোমার। সবাই ডান হাতগুলো উপরে করে, প্রত্যেকে নিজের ডান হাত উপরে করে। তোমারই তাই জানাই ধন্যবাদ, তাই জানাই ধন্যবাদ। Thank you, Jesus. Hallelujah. আমি তাই, ও আমি তাই, আবার তাই জানাই, তাই জানাই ধন্যবাদ। আমি তাই। হালেলুয়া। সত্যি দুনিয়ায় এমন কোন ঈশ্বর আছে নাকি আমরা জানি না। আমি জাস্ট অবাক হই, আপনি অবাক হন যে আমাদের মতন ক্ষুদ্রতম মানুষকে, ক্ষুদ্র ক্ষুদ্র যদি আমরা তুলনা করি, ধরুন এটা দেখতে পাচ্ছেন তো, যদি একে যদি 1000 পিস করা হয়, 1000 পিসের মধ্যে যদি সব থেকে ক্ষুদ্রতম যেটা তাকে যদি 1000 পিস করা হয়, তার থেকেও নগণ্য আমরা এই পৃথিবীতে, তাই না? তথাপি তিনি দেখুন, তারপরেও তিনি আমাদেরকে আমাদের স্বপ্নগুলো পূর্ণ করেন বিনা চাহিদায়। আমরা প্রার্থনাও ঠিক মতন করি না, বাইবেলও ঠিক মতন পড়ি না, তাকে ডাকতে পারি না, চার্চে ঠিক মতন যাই না, কত পাপ, কত অপরাধ করি, কত মিথ্যে বলি, কত প্রতিজ্ঞা করি, পূর্ণ করি না। তা সত্ত্বেও তিনি এক একটা ড্রিম যেটা 5 বছর, 10 বছর, 6 বছর আগে আপনি আমি দেখে আসি, ঠিক সময় তিনি পূর্ণ করেন। আর যখন এমনভাবে পূর্ণ করেন যেটা ভাবনা চিন্তার অতীত, আমরা ভাবি প্রভু একবার চেয়েছিলাম দেখা করতে, কিন্তু এতভাবে তুমি পূর্ণ করলে জিসাস। আর এগুলো যখন প্রাপ্তি হয় তখন মনে হয় না তাকে আরো একটু জড়িয়ে ধরি, সেই ঈশ্বরকে মনে আরো একটু ভালো করে চলি, মনে আরো যে ভেতরে যত পাপ ছিল সেগুলোকে আরো ত্যাগ করি, আরো প্রার্থনা করি। এটাই হলো জিসাস ক্রাইস্ট। হালেলুয়া। এটাই আমার আপনার ঈশ্বর, এটাই একমাত্র জিসাস। তিনি জানেন যে আপনি অন্ধকারে লুকিয়ে লুকিয়ে কোন স্বপ্নগুলো না পাওয়ার জন্য কেঁদেছেন। তিনি জানেন যে আপনি কতবার বালিশ ভিজিয়ে কেঁদেছেন আর বলেছেন প্রভু এই স্বপ্নটা কোনোদিন হয়তো পূর্ণ হবে না। তার খাতায় লেখা আছে, হালেলুয়া, তার খাতায় লেখা আছে এক একটা ড্রিম, এক একটা স্বপ্ন, এক একটা চাওয়া। আপনি চেয়ে ভুলে গেছেন, তিনি ভুলেননি। তিনি ওয়েট করে আছে সেই সময়, যেই সময় তিনি পূর্ণ করবেন। হালেলুয়া। একবার জোরে সেই পূর্ণতাকারী ঈশ্বরের জন্য হাততালি দিন। আজ এই হাততালি যত দেব মানে আরো কম পড়বে, জানি স্বর্গ অব্দি শোনা যায় আপনার হাততালি। জোরে হাততালি দিন, জোরে।
আর যারা কম্বলের ভেতর হাত দিয়েছে, আমি তাকেও রিকোয়েস্ট করবো, আপনি প্লিজ হাততালি দিন, প্লিজ হাততালি দিন। কারণ ঈশ্বর তিনি লিভিং গড, তিনি জীবন্ত ঈশ্বর, তিনি অসাধারণ ঈশ্বর, অসাম গড। তিনি সব পারেন করতে। তিনি মৃতকে জীবিত করতে পারে, অন্ধকে দেখাতে পারে, বোবাকে বলাতে পারে, ও আপনার স্বপ্নগুলো পূর্ণ করতে পারে। তার কাছে ক্ষমতা আছে, তার কাছে ক্ষমতা আছে খঞ্জ চালানোর মতন, তার কাছে ক্ষমতা আছে বোবাকে কথা বলানোর মতন। তিনি আপনার মৃত স্বপ্নগুলোকে জাগাতে পারে, তিনি জাগিয়ে দিতে পারে। ডাক্তার বলছে হবে না, সেই হবে না থেকে তিনি কাটা দিয়ে নাটাকে আলাদা করে দিতে পারে, বলে হবেই। হালেলুয়া। তিনি এমন ঈশ্বর। লোকে বলছে আপনার চাকরি হবে না, ডাক্তার বলছে আপনার সন্তান হবে না, জিসাস বলছে হবে, একটু ধৈর্য ধরো। হালেলুয়া। পাশের জনকে বলুন হবে, একটু ধৈর্য ধরো। বলুন পাশের জনকে হবে, একটু ধৈর্য ধরুন। বলুন পেছনে যারা আছেন বলুন হবে, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। যখন আমরা খেতে গেলাম না, কারা কারা খেয়েছেন হাত তুলবেন। যখন আমরা খাবার খেতে গেলাম, সঙ্গে সঙ্গে সব খাবার একসঙ্গে আসেনি। প্রথমে নুন দিয়েছিল, লেবু দিয়েছিল, তারপরে যেগুলো হয়েছে আস্তে আস্তে করে ভাত দিয়েছিল, তরকারি দিয়েছিল। একটা খাবার, যেই খাবারটা কালকে বাথরুমের সঙ্গে বেরিয়ে যাবে, সেটা পাওয়ার জন্য যদি ধৈর্য ধরতে হয়, তাহলে সে মহান ব্লেসিংস যেটা পাওয়ার জন্য অব্রাহামের মতন ধার্মিক ব্যক্তিকে 25টা বছর 24টা বছর ওয়েট করতে হয়েছে, আপনি পারবেন না 24টা মাস ওয়েট করতে? 24 মাস ওয়েট করতে পারবেন না? পারবেন না আপনার 2000, পারবেন না আপনি 2 বছর 2.5 বছর ওয়েট করতে? যদি অব্রাহামের মতন ধার্মিক ব্যক্তিকে, জোসেফের মতন ধার্মিক ব্যক্তি যে কখনো ব্যভিচার পাপ করেনি, তাকে যদি 14 বছর অপেক্ষা করতে হয়, একটা যুগ, আপনি পারবেন না 14টা মাস ওয়েট করতে? জিসাস দেবে আপনাকে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে বলতে পারে না যিশু আমার কাছে, আমি যিশুর কাছে চেয়েছি এটা পাইনি। তিনি দিয়েছেন, দিচ্ছেন। তিনি আমার মতন ব্যক্তিকে যে যিশুকে জানতো না, যার সাত খুলে জিসাসকে জানতো না, এক ব্রাহ্মণ পরিবারের ছেলে, যিশুর সঙ্গে কোনো তালুকাত ছিল না, যদি তার মতন গাধাকে তিনি এখানে ব্যবহার করতে পারে, তো আপনারা তো অনেকদিন জিসাসকে চেনেন। প্রভু আপনাকে আরো আমার থেকে উচ্চ স্থানে ব্যবহার করবে। হালেলুয়া। আপনার পরিবারদেরকে, আপনার মিনিস্ট্রিকে, আপনার ছেলে মেয়েদেরকে উচ্চ স্থানে ব্যবহার করবে। কখনো বলবেন না যে আমার ছেলে দ্বারা বা আমার মেয়ের দ্বারা কিছু হবে না। কেন জানেন? আজ হয়তো সে ছেঁড়া জিন্স পরে ঘুরছে, উদাহরণ দিচ্ছি। আজ হয়তো তার চুলের রংটা লাল, আজ হয়তো বাইক নিয়ে ঘুরছে, নেশা করে আসছে, তার মানে এটা নয় যে আগামী কত বছর পর সেই স্টেজে উঠবে না, নিশ্চয়ই উঠবে। হালেলুয়া। ওই কাজগুলো আমি করতাম, নেশা করে, ছেঁড়া জিন্স পরে, চুল লাল করে সিনেমার লাইনে এদিক ওদিক ঘুরতাম। আজ ওই ব্যক্তিকে, একই ব্যক্তিকে, একই ছেলেকে ঈশ্বর এই পবিত্র মঞ্চে দাঁড়ানোর অধিকার দিয়েছে। এটা আমার জন্য হয়নি। তিনি কেন ভালোবেসেছেন আমি জানি না, তিনি কেন এই গাধাটাকে বেঁচেছেন আমি জানি না, কিন্তু জিসাস তার শিষ্যদেরকে একটা বলছিল, ওই গাধাটাকে আমার দরকার আছে। হালেলুয়া। যখন প্রভু যখন তোমায় জিজ্ঞেস করবে যে তোমরা কেন গাধাটাকে নিয়ে যাচ্ছ, যখন আমি জগতের কাছে বাধা ছিলাম, জগৎ যখন পাপে বেঁধে রেখেছিল, নেশায়, পাপে, অত্যাচারে, খারাপ সঙ্গে আমাকে বেঁধে রেখেছিল, আর আমি জোয়ালিতে বদ্ধ হয়ে সেই নেশাই করতাম, খারাপ কাজ করতাম। আর একদিন প্রভু তার দাসদেরকে, দাসীদেরকে পাঠালো। যখন সেই জগৎ থেকে আমাকে তোলা হচ্ছে, আমার জোয়ালি খোলা হচ্ছে, আর তারা জিজ্ঞাসা করলো, জগৎ জিজ্ঞাসা করছে কেন পরমকে নিয়ে যাওয়া হচ্ছে? আর জিসাস তার শিষ্যদেরকে বললো, জিজ্ঞেস করলে বলো ওই গাধা পরমকে যিশুর দরকার আছে। Hallelujah, hallelujah. আপনাকে দরকার আছে জিসাস। হালেলুয়া। আপনি বলুন যে আমায়, বলুন নিজেকে দেখিয়ে বলুন, বলুন আমায় দরকার আছে যিশুর। হালেলুয়া। আমায় দরকার আছে। আমি জানি না কোন ফর্মে ঈশ্বর আপনাকে ব্যবহার করবে, আপনাকে মঞ্চ দেবে নাকি আপনাকে প্ল্যাটফর্ম দেবে, I don't know. আপনাকে মাইক দেবে নাকি খালি গলায় আপনি প্রিচিং করবেন, আমি জানি না। কিন্তু মনে রাখবেন, কোনো না কোনো আত্মা, কোনো না কোনো গাধা রেডি হয়ে বসে আছে যাকে আপনি গিয়ে জগৎ থেকে ছাড়িয়ে নিয়ে আসবেন। হালেলুয়া। আর যেই আন্টি আমাকে বাঁচিয়েছিল প্রার্থনা করে, যেই আন্টি আমাকে লাস্ট দিনকে প্রেয়ার করেছিল, সেই আন্টিকে অনেকে দেখতে চায়, কিন্তু সেই আন্টিকে অতটা চেনে না, লোকে আমায় চেনে। আজকে আন্টির মতন আপনারাও, আপনাদের প্রার্থনায় কতগুলো পরম আজকে বেঁচে যাবে আপনি জানেন না। কত পরম আজও জগতে ঘুরে বেড়াচ্ছে, নেশা করে বেড়াচ্ছে। আপনি হলেন সেই স্বপ্না আন্টির মতন যে গিয়ে তাকে প্রার্থনা করবেন আর তার লাইফকে চেঞ্জ করবেন। হালেলুয়া। আপনাকে এক্সট্রা কিছু করতে হবে না, জাস্ট বলবেন যিশু তোমায় ভালোবাসে। হালেলুয়া। জাস্ট বলবেন। আপনি যদি সত্য আত্মা নিয়ে ওইখানে প্রবেশ করেন, আপনাকে বেশি কথা বলা লাগবে না। জাস্ট ঢুকবেন, তাকে ধরবেন আর বলবেন যিশু তোমায় চায়। দেখবেন একদিন একদিন সে আসবে, আর একদিন একদিন সে মোমবাতির মতন জ্বলবে। হালেলুয়া। সে জ্বলবে, নিজেও জ্বলবে, আর অন্য কেউ আলো দেবে। হালেলুয়া।
হাত তুলে বলুন, বলুন আমি প্রচার করব, বলুন আমি প্রচার করব। আপনাকে কথা জানতে হবে না, বাইবেলের সব বাক্য জানতে হবে না, আপনাকে খুব শক্তিশালী ভাবে প্রচার করতে হবে না, জাস্ট কথা। যার কাছে যাবেন বলবেন প্রভু তোমায় ভালোবাসে, তোমায় প্রভু চায়, এই কথাটা। কারণ সত্য যখন যায়, দেশলাইয়ের আগুনেও হাত পড়ে আর মশালেও হাত পড়ে। আপনি হলেন আগুন, আপনাকে মশাল নিয়ে যেতে হবে না, আপনি জাস্ট দেশলাইয়ের মতন যান, যার পোড়ার সে ঠিক পুড়ে যাবে। হালেলুয়া। যার পোড়ার সে ঠিক পুড়ে যাবে। হালেলুয়া। আপনার মধ্যে সেই ক্ষমতা দিয়েছে জিসাস। আমি কেন বলছি এই কথাগুলো? কখনো ভাববেন না যে আপনি বা আপনার ফ্যামিলি তারা কিছু হবে না, এটা ভাববেন না। যদি কেউ বলে থাকে আপনি প্রচার করতে পারেন না কারণ আপনি বাইবেল জানেন না, চুপ করে যান। বাইবেল আপনি হয়ে যান। হালেলুয়া। স্বামী বিবেকানন্দ বলেছিল, যদি বাইবেলের বলেছে সমস্ত ধর্মপুস্তক যদি নষ্ট হয়ে যায়, তথাপি যদি ওল্ড নিউ টেস্টামেন্টের একটা বাক্য যদি কেউ পূর্ণ করে, পুরো দুনিয়াকে সে বাঁচাতে পারবে। হালেলুয়া। পুরো দুনিয়াকে বাঁচাতে পারবে। একটা বাক্য শুধু পূর্ণ করেছিল, এক গালে চড় মারলে আর এক গাল মারতে হবে। গান্ধীজি, মহাত্মা গান্ধী, দেখুন টাকার মধ্যে তার ছবি চলে এসেছে, আর আপনি হাজার হাজার বাক্য জানেন, পূর্ণ করতে চলেছেন, পূর্ণ করছেন। স্বর্গরাজ্যে কোন কোন জায়গায় আপনার নাম লেখা আছে, আর কত কত মানুষের হৃদয়ে পরিত্রাণের জায়গায় আপনার নাম লেখা আছে, যে আপনার জন্য সে পরিত্রাণ পেয়েছে, আপনি জানেনও না। ওই আন্টি জানতো না, স্বপ্না আন্টি, যে প্রভু আমাকে বাঁচানোর জন্য তাকে রেডি করে রেখেছে। আর আজ যা আমি হয়েছি তার ওই দিনের প্রার্থনায়। যদি সেই দিন আমাকে না তিনি হিলিং করতো, প্রার্থনা করতো, আজ আমি বাঁচতে পারতাম না, প্রভুর কাজ করতে পারতাম না। আজ কত বড় পরিকল্পনা ওনার দ্বারা আমার জীবনে করেছে। আপনি জানেন না আপনার জীবনে কত পরিকল্পনা গোপন অবস্থায় আছে, লুকিয়ে আছে। আপনি পাসওয়ার্ডটা জানেন না, কিন্তু সময় সময় জিসাস পবিত্র আত্মা আপনাকে পাসওয়ার্ডটা বলবে আর বলবে এর কাছে যাও প্রার্থনা করো, ওর কাছে যাও প্রার্থনা করো। আপনি 100টা ব্যক্তিকে প্রার্থনা করবেন, সেইখান থেকে কোনো না কোনো পিতর উঠে আসবে, পৌল উঠে আসবে, কোনো না কোনো সেইখান থেকে পরম উঠে আসবে, আর এই মঞ্চগুলো দখল করবে আর ফায়ার দেবে এখান থেকে। হালেলুয়া। আর মানুষের জীবন পরিবর্তন হবে। হালেলুয়া। আর মানুষের জীবন পরিবর্তন হবে, আর খ্রিস্ট ওইখান থেকে গৌরবান্বিত হবে। আমেন। তাই হাত তুলে বলুন আমি যাব। বলুন হাত তুলে বলুন আমি যাব। আপনার এজ যাই হোক না কেন, 8 থেকে 80, যিশু বলছে আমি সবাইকে ভালোবাসি। হালেলুয়া। আপনি যাবেন। আপনি বাইবেল কতটা জানেন, কথা বলতে পারেন কতটা, আপনি চোখে কতটা কম দেখেন, আপনার হাঁটুতে কতটা জোর আছে, ম্যাটারই করে না, আপনি যাবেন। আমিও জানি না বাইবেল পুরো, আমি রিয়েলি বলছি।
আমার বাইবেলের বাক্য অনেক মুখস্থ থাকে না, মানুষ তো ভুলে যেতে পারে। লেখাপড়ায় খুব জোর করে মুখস্থ করতাম পরীক্ষা দেওয়ার জন্য, বাইবেল কি করে মুখস্থ করবো? কিন্তু আমি জানি না প্রভু আমায় কেন ব্যবহার করে। আমি গানও গাইতে পারি না ঠিক মতন, এই ভাঙা গলায় গান গাই, অর্ধেক দিন তো বেসুরও গাই, কিন্তু আমি জানি না প্রভু কেন ব্যবহার করে। কারণ আমি একটা কথা জানি আমার জীবনে, যে আমি একটা গাধা, আর প্রভু গাধাকে ভালোবাসে। হালেলুয়া। প্রভু যখন ক্রুশে চড়েছিল তার আগে গাধায় চড়ে গেছিল না? যখন আবার আসবে এই গাধার পিছে করে ব্যবহার করে, গাধাদেরকে ব্যবহার করে প্রভু আবার আসবে। হালেলুয়া। যদি প্রভুর চোখে আমি গাধা থাকি, তাহলে জগতের থেকে আমার আপনার বাঁধন খুলবে আর জিসাস ব্যবহার করবে। হালেলুয়া। জোরে বলবো হালেলুয়া।